আপনি আমি কোনো চেষ্টা করলাম আর রব্বুল আলামিন আমাকে মনে হয় দিলেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিবেন। আপনি যদি ধৈর্যের সাথে ন্যূনতম অন্তত ব্যর্থতাকে ঝেড়ে ফেলে 60টা বার চেষ্টা করেন, রব্বুল আলামিন আপনার জন্য কপাল খুলে দিতে পারে। হাজেরা আলাইহিস সালাম দেখলেন ইসমাইলের কাছেই তখন পানি চকচক করে, দৌড়ায় আসলেন। দৌড়ায় আসার পরে দেখেন হ্যাঁ যা ভাবছিলাম তাই, সাফা মারওয়ার যে পাহাড় এইখানে মরীচিকা ছিল, কিন্তু আমার ইসমাইল এখন যেই জায়গায় শুয়ে শুয়ে তৃষ্ণায় দুই পা দপদপ করে বাড়ি মারে, আমি তো দেখি তার পায়ের নিচ থেকে আল্লাহ গল গলায় পানি বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বুখারীর হাদিসের মধ্যে আসতেছে, আল্লাহ নবী বলতেছেন হাজেরা আলাইহিস সালাম পানি যেই না বের হতে শুরু করলো, সাথে যে মগ ছিল মগটাকে ভরাইছেন, যত কাপড় চোপড় ছিল সবগুলা ভিজায় রাখছেন, ইসমাইলকে খাওয়ায়া ধুয়ায়া একদম ভরাই ফেলছেন, নিজে জান ভরে খাইছেন। তারপরে চিন্তা হয়েছে পানি তো তারপরেও বের হয়, এখন যদি এই পানি আমি শেষ হয়ে যায় কোথায় পানি পাবো? হাজেরা মাথার মধ্যে বুদ্ধি অনুযায়ী আশপাশ থেকে যত বালু ছিল সব বালুগুলা এনে এনে জড়ো করে ওই জায়গাতে একটা গোল করে দিয়েছেন। নবী বলছেন আমাদের মা হাজেরা যদি এই গোল করে পানিটাকে না বাউন্ডারি দিতেন, আল্লাহ ওইটাকে ঝর্ণা বানায় দিতেন, আর গোল করার জন্য রব্বুল আলামিন ওইটাকে কূপ বানায় দিয়েছেন। তবে ঝর্ণা হলে ওইটাও যেরকম পানি শেষ হতো না, কিয়ামত পর্যন্ত জমজম কূপ যেইটা, ওই কূপের পানিটাও কখনো শেষ হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা فأتبعه الشيطان فكان من الغاوين। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ও আমার হাবিব, আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছি। কি নির্দেশ? ওয়াতলু আলাইহিম, আপনি তাদের কাছে তেলাওয়াত করেন, কোরআনের যে বিধানটা আসতেছে আপনি তেলাওয়াত করেন। মুফাসসিররা বলছেন আল্লাহ কোরআনে অজস্র জায়গায় বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ বিভিন্ন জায়গায় বলেছেন নবী আপনি বলুন, আবার অনেক জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আবার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। কিন্তু আল্লাহ এই জায়গায় কেন বললেন ওয়াতলু আলাইহিম? মুফাসসিররা বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবার সামনে হাজির, তখনও খানায় কাবা হয় নাই, কিন্তু হাজেরা আলাইহিস সালামকে রেখে গেলেন। যখন ব্যাক করে চলে যাচ্ছেন, হাজেরা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করেছেন, আমার আরেকজন সতীন আছে, আপনি কি তার সাথে মনোমালিন্য আমাকে এখানে রেখে যাচ্ছেন নাকি? হাজের আলাইহিস সালামের কথার উত্তর দেন না, আপনি কি আমার প্রতি ব্যক্তিগত রাগ করে আমাকে রেখে যাচ্ছেন নাকি? হাজের আলাইহিস সালামের কথায় কোনো উত্তর দেন না ইব্রাহিম আলাইহিস সালাম। যেই না তিনি একটা কথা জিজ্ঞাসা করেছেন, আপনি যে আমাদেরকে এই প্রান্তরে রেখে যাচ্ছেন, এইটা কি আল্লাহর ইচ্ছায় নাকি আপনার ইচ্ছায়? সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিয়েছেন, আমার ইচ্ছায় নয়, ব্যক্তিগত ক্রোধ আক্রোশে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তোমাকে রেখে যাচ্ছি। হাজের আলাইহিস সালাম বলেছেন হাসবি আল্লাহ, আপনি এখন আসতে পারেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহ বলছেন যথেষ্ট। কিন্তু হাজের আলাইহিস সালাম অবস্থান করতেছেন, অবস্থান করতে করতে তার কাছে জমানো যে পানি ছিল ফুরায় গেল, তার কাছে জমানো যে খাদ্য ছিল ফুরায় গেল। ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট একটু মানুষ, ক্ষুধার জ্বালায় ছটফট করেন, তৃষ্ণায় যেন ছাতি ফেটে যায়। হাজের আলাইহিস সালামের বুকের দুধ ফুরায় গেছে, জিহ্বাটা এরপরে লাগাই দিয়েছে, সন্তান জিহ্বা চষে চুষতে চুষতে এক পর্যায়ে শেষ হয়ে গেছে। এরপরে হাজের আলাইহিস সালাম বেকার হয়ে গেছেন, চিন্তা করেছেন আমার সন্তানটাকে কেমনে বাঁচায়। লাফ দিয়ে চলে গেছেন সাফা পাহাড়ের উপরে। সাফা পাহাড় থেকে তাকাইছেন মারওয়ার দিকে। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা ওয়া ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। আল্লাহ বলছেন হাজেরা উঠলো সেখানে, উঠার পরে এরপরে হাজেরা আলাইহিস সালাম তাকালেন মারওয়ার দিকে, মনে হচ্ছে চিক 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 করতেছে। আর ওই সাফা থেকে মারওয়ার দিকে যাওয়ার সময় যেই জায়গাটা থেকে ইসমাইলকে দেখা যাচ্ছে, ওই জায়গায় মায়ের মন মানে না, দৌড়ায় দৌড়ায় পাগলের মতো সেই জায়গাটুকু দৌড়ায় গেছেন। আবার মারওয়াতে যাওয়ার পরে মনে হয়েছে সাফার দিকে বোধহয় পানি আছে, উনি তো জানেন পানি নাই, কিন্তু মায়ের মন আর সন্তানকে বাঁচানোর জন্য তিনি চেষ্টা করতেছেন। এরপরে মারওয়া থেকে তিনি সাফার দিকে রওনা হয়েছেন। এরকম করে একবার দুইবার করতে করতে সাফা মারওয়া করে যখন সাত চক্করে পৌঁছাইছেন, এরপরে মারওয়ার প্রান্তরে যখন দাঁড়াইছেন, দাঁড়ায় যখন দেখতেছেন ইসমাইলের দিকে তাকায়া, এতক্ষণ মরীচিকার মধ্যে দেখে দেখে যেই পানি মনে হয়েছিল এখানে আছে, হাজেরা দেখলেন এখন তো মরীচিকাটা ভিন্ন জায়গায়, আমি দেখি আমার ইসমাইল যে জায়গায় শুয়ে আছে, এখন তো দেখি ইসমাইলের জায়গাটাতে থেকেই মনে হচ্ছে যেন পানি আসতেছে।
হাজেরা আলাইহিস সালাম মারওয়া থেকে এক দৌড়ে এবার রওনা হয়ে গেলেন ওই ইসমাইল আলাইহিস সালামের কাছে। মুফাসসিররা ব্যাখ্যা করছেন, আমরা যে বলি আপনি আমি কোনো চেষ্টা করলাম আর রব্বুল আলামিন আমাকে মনে হয় দিলেন না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিবেন। আপনি যদি ধৈর্যের সাথে ন্যূনতম অন্তত ব্যর্থতাকে ঝেড়ে ফেলে 60টা বার চেষ্টা করেন, রব্বুল আলামিন আপনার জন্য কপাল খুলে দিতে পারে। হাজেরা আলাইহিস সালাম দেখলেন ইসমাইলের কাছেই তো এখন পানি চকচক করে, দৌড়ায় আসলেন। দৌড়ায় আসার পরে দেখেন হ্যাঁ যা ভাবছিলাম তাই, সাফা মারওয়ার যে পাহাড় এইখানে মরীচিকা ছিল, কিন্তু আমার ইসমাইল এখন যেই জায়গায় শুয়ে শুয়ে তৃষ্ণায় দুই পা দপদপ করে বাড়ি মারে, আমি তো দেখি তার পায়ের নিচ থেকে আল্লাহ গল গলায় পানি বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বুখারীর হাদিসের মধ্যে আসতেছে, আল্লাহ নবী বলতেছেন হাজেরা আলাইহিস সালাম পানি যেই না বের হতে শুরু করলো, সাথে যে মশ ছিল মশটাকে ভরাইছেন, যত কাপড় চোপড় ছিল সবগুলা ভিজায় রাখছেন, ইসমাইলকে খাওয়ায়া ধুয়ায়া একদম ভরাই ফেলছেন, নিজে জান ভরে খাইছেন। তারপরে চিন্তা হয়েছে পানি তো তারপরেও বের হয়, এখন যদি এই পানি আমি শেষ হয়ে যায় কোথায় পানি পাবো? হাজেরা মাথার মধ্যে বুদ্ধি অনুযায়ী আশপাশ থেকে যত বালু ছিল সব বালুগুলা এনে এনে জড়ো করে ওই জায়গাতে একটা গোল করে দিয়েছেন। নবী বলছেন আমাদের মা হাজেরা যদি এই গোল করে পানিটাকে না বাউন্ডারি দিতেন, আল্লাহ ওইটাকে ঝর্ণা বানায় দিতেন, আর গোল করার জন্য রব্বুল আলামিন ওইটাকে কূপ বানায় দিয়েছেন। তবে ঝর্ণা হলে ওইটাও যেরকম পানি শেষ হতো না, কিয়ামত পর্যন্ত জমজম কূপ যেইটা, ওই কূপের পানিটাও কখনো শেষ হবে না। হাজেরা আলাইহিস সালাম দেখলেন বাউন্ডারি দেওয়ার পরে পানি পার হয়ে যায়। উনি ডাক দিয়ে পানিকে বললেন জাম জাম। অনেকে বলতেছেন না হিব্রু শব্দ, জমজম মানে থাম থাম। ও পানি রে, তুই যেমনে বের হলি বিস্ময়কর ভাবে, এখন যদি তুই বহমান হয়ে চলে যা আমার ইসমাইলের পরে কি হবে, আমার নিজের জীবনের কি হবে, এরকম মনের মধ্যে চিন্তা করে উনি একটুখানি পানিকে আটকালেন। আল্লাহ কূপ বানায় দিলেন। আসমানের পাখি যেইগুলা ওরে, ওদের কাছে খবর চলে গেছে এই জায়গায় পানি আছে। আসমান দিয়ে উঠতে শুরু করলো, পানি খায় আর আশপাশে থাকে। যারা মক্কার লোক ছিল তারা পাখির ঘোরাঘুরি দেখে তারা চিনতে পারতো, পাখি তো যেমন তেমন জায়গায় ঘোরে না, এমন জায়গায় ঘোরে যে জায়গাতে রেঞ্জের মধ্যে তার পানি আছে। তারা পাখির ঘোড়া দেখে দেখে আসলো হাজেরার কাছে। আসার পরে বলল আপনার কাছে আমরা থাকার অনুমতি চাই। হাজেরা বুদ্ধিমতী মহিলা, থাকার জন্য এজাজত দিলেন, তবে শর্ত দিয়ে দিলেন আমাদের দেখভাল খানা পিনা এইটার মালিকানা আমাদের কাছে থাকবে বলে টলে আস্তে আস্তে করে ওই জায়গাটা গঠন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে বড় করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ফেরত আসলেন। ফেরত আসার পরে আল্লাহর নির্দেশে এবার খানায় কাবা তৈরি করতে শুরু করলেন। ইসমাইল আলাইহিস সালাম যখন খানায় কাবা তৈরি করলেন, আল্লাহর কাছে বলতেছেন ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আর ইসমাইল মিলে খানায় কাবা তৈরি করতে শুরু করলো। আল্লাহ একটা পাথর দিয়ে দিলেন। আল্লাহ যদি আপনাকে তৌফিক দেন, খানায় কাবার চত্বরে এখনো রাখা আছে, আপনি যে দেখবেন আপনার আমার মতোই এই তো 6-7 দিন আগে আবার দেখে আসলাম, ইসমাইল আলাইহিস সালাম জোগাড়ির কাজ করে, আব্বা এই পাথরটা আপনি নেন, হাতের মধ্যে তুলে দেয়। আর ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপরে দাঁড়ায়া বলতেও হয় না, যেই বরাবর উঠতে হবে, যেখানে যে ওইটা নামাতে হবে, আল্লাহর কুদরত ওই পাথর লিফটের মতো কাজ করে। নির্মাণ হয়ে গেল। আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন ইব্রাহিম আর ইসমাইল মিলে, আল্লাহ আপনি আমাদের এই প্রচেষ্টাকে কবুল করে নেন। গভীর মনোযোগ, ঠান্ডা মাথায় বোঝেন, আমাদের প্রচেষ্টাকে কবুল করে নেন। তবে এই প্রচেষ্টাটা কেমনে কবুল হবে, এই জিনিসটা কেমনে আবাদ থাকবে, কেবল দোয়া দ্বারা নয়। আল্লাহ নবী শিখালেন প্রজন্মকে এমনভাবে গঠন করে যেতে হবে, প্রজন্মের জন্য এমন দোয়া করে যেতে হবে, ওই প্রজন্ম যেন আপনার এই তাহজিব তামাদ্দুনকে ধরে রাখতে পারে। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহি আয়াতিক। হে আল্লাহ, এমন একটা রসুল পাঠান যে আপনার ওই উম্মতের কাছে যে আয়াত তেলাওয়াত করবে, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ তাদেরকে কিতাব শিখাবে, হিকমত শিখাবে, তেলাওয়াত করে করে আপনার কোরআন শিখাবে, তাদের অন্তরগুলাকে পরিশুদ্ধ করে দিবে। আমার নবী বলছেন, ও আমার উম্মত, জানো নাকি ইব্রাহিম আলাইহিস সালাম কত হাজার বছর আগে খানায় কাবা নির্মাণ করার পরে আমার জন্য দোয়া করছিলেন, ওই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কবুল করেছেন। ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের নসলে হাজার হাজার পয়গম্বর আসছে, আর ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে একজনই আসছে, আসার মতো এমন আসছে, সকল পয়গম্বরের সর্দার আল্লাহ তাকে বানায় দিছে। আল্লাহ যে বললেন ওয়াতলু আলাইহিম, আপনি তেলাওয়াতকারী একজনকে পাঠাবেন। মুফাসসিররা বলছেন আল্লাহ এই জন্য বলেছেন ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা, আপনি এমন একটা ঘটনা পয়গম্বর আপনার উম্মতের কাছে শোনাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, কার ঘটনা আল্লাহ শোনাতে বলছেন জানো নাকি? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন এই লোকটার নাম ছিল বালআম ইবনে আবার। কোন আমলের মানুষ? মুসা আলাইহিস সালামের সময়ের মানুষ। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে উমাইয়া ইবনে আবু সালতের কথা বলেছেন। ইবনে কাসির বলতেছেন আল্লাহ যার কথাই বলেন, কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন এমন চারটা চরিত্রিক বৈশিষ্ট্যের কথা বলেছেন, কিয়ামত পর্যন্ত যার সাথে মিলে যাবে আল্লাহ মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইটা জানাই দেওয়ার জন্য এই ঘটনা বলেছেন। সুবহানাল্লাহ।
ইবনে মাসউদ বলছেন, বালাম ইবনে আবার কে ছিল? মুসা আলাইহিস সালামের কওমের একজন লোক। যোগ্যতা কি তার? আল্লাহর কাছে যা দোয়া করতো দোয়া সাথে সাথে কবুল হয়ে যেত, মুস্তাজাবুদ দাওয়া, যা দোয়া করে কবুল হয়। মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা আসলো, আসার পরে বলল, বালাম দোয়া করো। কি দোয়া? বলে আমাদের কওমের মধ্যে একজন পয়গম্বর দাবি করা লোক আসছে, ওই লোক এসে ফেরাউনের সাথে গন্ডগোল লাগাই দিয়েছে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে, দোয়া করো আল্লাহ যেন মুসাকে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। বালাম ইবনে আবার বলল, তোমরা যে বৈশিষ্ট্যের কথা বর্ণনা করলে ওই বৈশিষ্ট্য দেখে মনে হচ্ছে এই লোক কিন্তু বাতিল নাও হতে পারে, পয়গম্বর হতে পারে, আমি কিন্তু দোয়া করতে পারবো না। কেননা মুসা আলাইহিস সালামের তবিয়তগতভাবে এমন বৈশিষ্ট্য ছিল, পেছনে আপনি যাই বলেন মুসা আলাইহিস সালামের সামনে কিন্তু কেউ কিছু বলতে পারতো না। কোলের মধ্যে ফেরাউন নিছিল না, হাত দিয়ে থাপ্পড় দিছিল না, থাপ্পড় খায় ব্রেন পর্যন্ত চমকায় গেছিল। তখনই বলছে না না না, এই কোলের শিশুর মায়ের এরকম হতেই পারে না। এখন তো ফেঁসে গেছে, সত্যি সত্যি তো পয়গম্বর, থাপ্পড় তো জোরে। এরপরে তো তাকে পরীক্ষা দেওয়া হলো, আরে কি বলো, আগুন দিয়ে টেস্ট করে দেখো। থাপ্পড় একটা দিছে আন্দাজি, তান্তারাই তোমার জোরে লেগে গেছে, কিন্তু ওই পাথর এরপরে পরীক্ষার জন্য যে আগুন দেওয়া হলো, আল্লাহ তাকে ধরাইছেন, যদিও তার ছ্যাঁকা লাগে নাই, কিন্তু আল্লাহ এটা ধরাইছেন। আল্লাহ বলেন ধরায় বুঝাইছেন এই মুহূর্তে তোমার প্রকাশ হওয়ার দরকার নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন শুরুতেই থাপ্পড় দিয়ে ফেরাউনের মাথার মধ্যে ঢুকাই দিয়েছিলেন, এইটা তোমার জম। ফেরাউনের হযরত মুসা আলাইহিস সালাম কেবল এইটুকুই নয়, আগাছে গোড়া, ওই আসমানে যেও কিন্তু তিনি গরম। কোথায় যা গরম? হাদিসের মধ্যে আসছে, আমার কথা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাচ্ছেন, ষষ্ঠ আসমানে গেলেন। জিবরাইল আমিন বললেন, হাযা মুসা আখুক, এটা আপনার ভাই মুসা আলাইহিস সালাম, সাল্লিম আলাই, আপনি তাকে সালাম করেন। মুসা আলাইহিস সালামকে এরপরে নবীজি সালাম করলেন ষষ্ঠ আসমানে। যেই না সালাম করছেন, সালাম করার পরে মুসা আলাইহিস সালাম সালামের উত্তর দিয়েছেন, উত্তর দেওয়ার পর তার জন্য দোয়া করছেন। দোয়া করার পরে এরপরে আমার নবী সপ্তম আসমানে যাচ্ছেন। যেই না সপ্তম আসমানে উঠতেছেন, নবীজি শুনতেছেন কে জানি বলতেছে, আমার কত পরে আসলো, সালাম করলো আর উপর দিকে হরহর করে চলে যাচ্ছে, আমার পরে আসে উপরে যায়, আর আমি জায়গাতেই থেকে গেলাম। চিন্তা করছেন, নবীজি এই কথা শুনে ঘাবড়ায় গেছেন। ঘাবড়ায় জিবরাইল আমিনকে বলতেছেন, জিবরাইল এই কথা কে বলে আল্লাহর সাথে? বলছে এটা নিয়ে চিন্তা করেন না, উনি মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে এরকম কথা উনি বলেই থাকে। আল্লাহু আকবার। ডেঞ্জারাস পয়গম্বর। আদম আলাইহিস সালামকে ধরে ফেলছে, ষষ্ঠ আসমান থেকে নেমে আসছে। আব্বা কথা আছে। কি কথা বলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে রাখছিলেন। হ্যাঁ, জান্নাতে আল্লাহ আপনাকে কি বলছিলেন? লা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছটার কাছে খালি যাবেন না। আপনি সারা জান্নাত থাকতে ওইখানেই যাইয়ে বিরাট ঝামেলা পাকায়া সব আমাদেরকে দুনিয়ায় আনলেন। এখন বিচার ফায়সালা জান্নাত জাহান্নাম, বিপদের গোড়া আপনি।
এটা আমার কথা নয়, হাদিসের কথা। ধরছে আব্বারে, আদম আলাইহিস সালাম নরম। আদম আলাইহিস সালাম বলছেন, বাচ্চারে ঠিক বলছিস, তবে আমার কথা আছে। কি কথা? বলতেছে, তোমার আমার সৃষ্টির কত বছর আগে তোমার আমার জন্য আল্লাহ তকদির লিখছেন। বলে কেন? এটা তো আল্লাহ আমাদেরকে পয়গম্বরকে জানায় রাখছেন। আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করে এরপরে বলছেন লেখো। কলম আপনার আমার সৃষ্টির 50,000 বছর আগে আমাদের তকদিরগুলা লেখছে। আদম বলতেছেন, তাহলে যেই আল্লাহ 50,000 বছর আগে লিখে রাখছে, আদম কোন গাছের কাছে যাবে আর যাবে না? গাছের কাছে যাই কি আমি দোষ করছি নাকি? মুসা আলাইহিস সালাম, ওই মুসা আলাইহিস সালামের বিপক্ষে দোয়া করার জন্য বলছে, বালাম বলছে না করব না। এবার লোকজন বলছে, বেটা আমরা কি আমাদের স্বার্থে আসছি নাকি তোমার স্বার্থে আসছি? কি তোমার স্বার্থ? তোমার স্বার্থ হচ্ছে এখন তোমার দোয়া কবুল হয় বলে না তোমার কাছে আসছি। তোমার দোয়ায় যদি কবুল না হয় আর ওই লোকের যদি দোয়া কবুল হয়, তাহলে এক এলাকায় দুইজন মাতবর থাকলে তোমার কাছে কে আসবে? তোমার দরবার থাকবে। পামপট্টি গিলে নিয়েছে, পামপট্টি গিলে নিয়া সাথে সাথে দোয়া করছে, আল্লাহ মুসাকে ধ্বংস করে দাও। যেই না দোয়া করেছে, সাথে সাথে আল্লাহ ইলহাম করে তাকে জানাই দিয়েছেন, আজকের থেকে যতদিন পর্যন্ত তুমি হায়াতে থাকবে আর কখনো তোমার দোয়া কবুল করা হবে না, তুমি আল্লাহর আয়াতের সাথে কুফরি করলা।